হালিমা সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া বাইত, কে আছো ঘরের ভিতরে? আমেনা ভাঙ্গা সেরা কণ্ঠ দিয়া বলল, আমি আব্দুল্লাহর স্ত্রী হযরতে আমেনা। হযরতে সাদিয়া বলল, আমি কি একটু আপনার ঘরের ভিতরে প্রবেশ করতে পারি? সালাম দিলেন, উত্তর দিলেন, যে গরিব বাচ্চাকে আপনি নেবেন, আমি তো গরিব শুনেছি, তুমি হালিমা আমার চেয়েও গরিব। হালিমা বলল, আমি বাচ্চাটা দেখতে চাই, বাচ্চা যদি আমার পছন্দ হয় তাহলে আমি বাচ্চাটা গ্রহণ করব। ওই বাচ্চাটা যখন আমেনার কোলে, শিশু বাচ্চা যখন আমেনার কোলে দোল দোল খাচ্ছে, তার মুখমণ্ডলের ওপরে একটা সাদা ওড়না, সাদা পোশাক তার মুখের ওপরে দেওয়া। এই পোশাকটা যখন উত্তোলন করলেন, আপনার আমার নবী হালিমার চোখের দিকে তাকালেন, পাপড়িগুলো খেলাচ্ছেন, মুক্তর মতো ডানা, আকাশের মতো সুন্দর চেহারা। এই চেহারা যখন দেখলেন, হালিমা সাদিয়া ফ্যাক করে কেঁদে দিয়েছেন। ডাক দেয়া বলতেন, হযরত আমিনা, আমার কোনো টাকার দরকার নাই, আমার পয়সার দরকার নাই, আমি কোনো দেরহাম চাই না, এই বাচ্চাকে আমি চাই। এই বাচ্চাকে দেখা মাত্র আমার মন কেড়েছে। এতিম বাচ্চার দিকে যখন তাকালেন, আমেনা কেঁদে দিলেন, কারণ আল্লাহ যার কপালে রাখে সেই তো পাই। বাচ্চাকে নিলেন, বলেন, প্রাণের স্বামী, আমি কোনো চুক্তিতে যাইতে চাই না, এই বাচ্চাটা আমি গ্রহণ করতে চাই। বাচ্চাটা যখন দেখলেন, হালিমা সাদিয়া বললেন, চোখে পানি এসে গেল, এতিম বাচ্চা, এটা আমার কলিজার টুকরো, এই আল আমিনকে আমি নিতে চাই। কোলের ভিতরে যখন নিলেন, হালিমা।
সাদিয়ার দুগ্ধ মোবারকে সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে দিলেন। আমার রব্বুল আলামিন জানাই দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বিশ্ব জাহানের রূপ, ও বিশ্ব জাতি, পৃথিবীর নভমণ্ডল ভূমণ্ডল, তোমরা শোনো, আমি আমার নবীকে রহমত শরীফ দুনিয়ায় পাঠিয়েছি। আর জোরে বলেন, নবীর কি কোনো পাপ আছে? কোনো গুনাহ আছে? আমেনা কাঁদতেছে আর বলে, ও হালিমাতুস সাদিয়া, তোমার সাথে আমার কন্ট্যাক্ট 2 বছর। কয় বছর? আমি তো টাকা দিতে পারবো না, পয়সা দিতে পারবো না। নবীর দিকে তাকালেন, চোখের পানি ছেড়ে দিয়ে চক্ষু মোবারক শীতল হয়ে গেল, কান্নার রোল পড়ে গেল। এই বাচ্চাটা নিয়ে সাথে সাথে তার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে নিয়ে উটের পিঠে যখন উঠলেন, ওই দুর্বল উটটা শক্তিতে পরিণত হয়ে গেল। যারা হালিমাকে দেখে ঠাট্টা করেছেন, হালিমাকে দেখে যাকে অবহেলা করেছেন যে হালিমা তুমি যে বাচ্চা আনতে যাচ্ছ, আমরা যাব আর আইব, আমাদের উট হচ্ছে শক্তিশালী, কিন্তু বরকতপূর্ণ নবী যখন উঠলেন, উটের গায়ে শক্তি যোগাই দিয়েছেন কে? সেই আল্লাহ আছে না নাই? কোথায় আছে? আরশে আজিমে আছে। আল্লাহ কিন্তু সব দেখেন কি দেখেন না? কোথায় কি করতেছি, কোথায় ঝামেলা পাকাচ্ছি, কোথায় চাঁদাবাজি করতেছি, কোথায় ধর্ষণ করতেছি, কোথায় আল ছেড়তেছি, আমার আল্লাহ দেখেন কি দেখেন না? কোন দোকানে বসে চগলখড়ি করতেছি, মুনাফিকি করতেছি, গীবত করতেছি, এগুলো কি আমার আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহু সামিউন আলিম। আল্লাহ শোনেন, দেখেন। সুবহানাল্লাহ বলেন।
হালিমার উটগুলো কি হলো? শক্তিশালী হয়ে গেল। উট যখন দৌড় দিলেন, ওই 13 জন উটকে ফেলাই দিয়া দুর্বল উট ওদেরকে ফেলায়া আগে চলে গেলেন। হালিমার বাড়িতে যখন গেলেন, হালিমার যে গাছগুলি ছিল মরাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পা দিলেন, গাছগুলি পাতা ছেড়ে দিল, শক্তিশালী হয়ে গেল। পুরাতন একটা কূপ, এই কূপে গাছের মতো পানি দান করলেন কে? কার বরকতে? আরো জোরে বলেন। আল্লাহুম্মা বারিক লানা রজাবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বরকতপূর্ণ রাত। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি কষ্ট পাচ্ছেন? তাহলে যাচ্ছে কোথায়? তায়েফে। তায়েফে যখন অলিগলিগুলো যখন ভরে গেল, শান্তি মানুষ হালিমার দিকে তাকায়, কি সুন্দর গাছ, কি সুন্দর চেহারা। হালিমার দুগ্ধ মোবারকে দুধ পান করবেন, ডান স্থান আর বাম স্থান। আব্দুল্লাহ যে স্থান পান করেন, ওই স্থানে আপনার আমার নবী কখনো মুখ দিতেন না। আল্লাহ তাতগাও ফিল মিজান। ইনসাফ রসুলের ভিতরে ছিল। সুবহানাল্লাহ বলেন। কার ভিতরে? হালিমা প্রতিটি দিন হালিমা দুগ্ধ পান করবে, নবীজি পান করবেন না। আমার নবী কি নবী? ইনসাফের নবী। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করেন নাই, কারণ জানে আমার একটা ভাই আছে, দুধু ভাই আব্দুল্লাহ, আমি তার হক ফাঁকি দেব। আরো জোরে বলেন। তার কাছ তো ছিল, সুযোগ পাচ্ছে, তো পান করছে না, কারণ ওটা ওর জন্য কি হারাম ছিল। কি ছিল? আরো জোরে বলেন, হারাম ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সামান্য কিছু ক্ষমতা দিয়ে সামান্য কিছু শক্তি দেয়। কুলিল্লাহুম্মা মালিকুল মুলক। সুবহানাল্লাহ বলেন। সমস্ত ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেন কে? শক্তি দেন কে? ক্ষমতার থেকে ছিনাই নেন কে? সে আল্লাহ আছে না নাই? রাত দেন কে? দিন দেন কে? আল্লাহ রাতকে দিন বানাতে পারেন, দিনকে রাত বানাতে পারেন। আপনার আমার শিশু নবী দুগ্ধ পান করলেন না। আমরা একটু রাষ্ট্র ক্ষমতার একটু সুযোগ পেয়ে ভ্যান চালকের টাকা, রিক্সা চালকের টাকা, জন্মজুরির টাকা, ভিখারির টাকা গুলো নিয়ে ওই আমেরিকার সুইস ব্যাংকে জমা করেছে। তাহলে তাদের সাথে আমার নবীর ইনসাফ কি মেলে? কথা বলেন, মেলে? তাহলে পবিত্র কোরআনের রাজনীতি সম্পর্কে আয়াত এসেছে কয়টা? 903টা। যাকাত সম্পর্কে আয়াত এসেছে, সুদ সম্পর্কে আয়াত এসেছে 9টা, রোজা সম্পর্কে আয়াত এসেছে একটা, নামাজ সম্পর্কে আয়াত এসেছে 82টা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ কোরআন নাজিল করলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সুবহানাল্লাহ বলেন। তাহলে সূরাটির নাম সূরা মুহাম্মদ, শেষ নবী। সুবহানাল্লাহ বলেন। আর কোন নবী আসবে? কেউ আসবে? আসবে না। ইনসাফটা এমন ভাবে বন্টন করেন, আমার আপনার নবী ইনসাফ নষ্ট করলেন না, হক নষ্ট করলেন না। দেখতে দেখতে বয়স হয়ে গেল, 3 বছর হয়ে গেল। 3 থেকে 4 বছর যখন বয়স হলো, আবু তালেবের কাছে চলে আসলেন হালিমাতুস সাদিয়া। সুন্দর চেহারা দেখি দাদার কাছে যখন আসলেন, আব্দুল মুত্তালিব তার চুম্মু করেন, চুম্মু দেন। যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী এসেছে, 360টি মূর্তি কাবা ঘরের থেকে ভেঙে চুরমার হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কাল মূর্তি গড়া কি? মূর্তি গড়া, আরো জোরে বলেন, হারাম। মূর্তি গড়া কি? আপনাদের কি ভয় লাগে? আমি তো এখানে কারো চিনি না, আমি চিনি কার? আল্লাহর। আপনারাও মুসলমান, আমিও মুসলমান। আর নও মুসলিম আজকের প্রধান আকর্ষণ। বলেন সুবহানাল্লাহ। 3 থেকে 4 বছর হয়ে গেল, যখন চলে আসলেন কাবা চত্বরে শুরু হলো, এই নাই সেই হুজুর যার কথা গবেষক বলছে যে নবী হবে। কাবার নেতাদের মাথা ঘুরে যায়, রসুলের দিকে তাকায়। সুবহানাল্লাহ বলেন। কাবা শরীফে যখন যাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়বেন, ইবাদত বন্দি করবেন। ওসমান ইবনে আবু তালহা দায়িত্ব কাবার, চাচা একটু কাবা ঘরে ঢুকবো।
ওসমান বলতেছেন, না, নেতার নির্দেশ আছে। কি আছে? নেতার নির্দেশ আছে, তুমি ঢোকা যাবে না, কারণ তুমি হচ্ছে নাপাক। আর কাবা শরীফের ভিতরে যারা ধুতি পরে কপালে তিলক লাগায়া ন্যাংটো হয়ে নাচে, ওরা হচ্ছে পাক। বলেন নাউজুবিল্লাহ। বলে, চাচা, আজ হোক কাল হোক, এই কাবার দায়িত্ব একদিন কিন্তু মুহাম্মাদের আসবে। চাচা, একটু সুযোগ দাও। কাবা ঘরটা এমন একটি ঘর, যে ঘরে ঢুকলে নামাজ পড়লে আরশ কুরসি পর্যন্ত দেখা যায়। সবার সৌভাগ্য কিন্তু হয় না। বাংলাদেশে একজন আলেম ছিল, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, শহীদ আল্লামা। তিনি একবার কাবা ঘরে ঢুকলেন, দুই দুই রাকাত করে 16 রাকাত, 8 রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে আল্লাহ বললেন যে আল্লাহ, গোটা বাংলাদেশটাকে তুমি কোরআনের রাজ হিসেবে কবুল করে নাও। 50 বছর কোরআনের দাওয়াত দিয়েছেন। আমরা যাকে বলি কোরআনের পাখি, কি বলি? কোরআনের পাখি বলি। সেই কোরআনের পাখি শহীদি তামান্না হিসেবে চলে গিয়েছেন দুনিয়ার থেকে। আজও কিন্তু তার কথা এই তাওহীদি জনতা কিন্তু ভুলতে, যার কথা শুনলে হিন্দু ধর্ম থেকে মুসলমান হতো, যার কথা শুনলে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত, সে হলো এই বাংলাদেশের সবচেয়ে রাজাকারের প্রধান। কথা বলেন, কথা বলেন। যিনি কথা বলবেন তিনি মৌলবাদ। টুপি থাকলে জঙ্গি, না থাকলে ভঙ্গি। কথা বলেন, কথা বলেন। হুজুর দেখলে মাথা আগুন জ্বলে। হুজুর ধরো, হুজুর মারো, হুজুর ভরো জেলে, নিজের দিকে তাকিয়ে দেখো হুজুর তোমার ছেলে। ছোট্ট মানুষ ইফতারি খেতে আসে, আসে না? দুধ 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 দুধ, বাইরে বাইরে বাইরে, নামাজ আসছে। এগুলো করে কি করে না? করা যাবে? ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে যায়, গোনা হয়? গোনা হবে? মুফতি সাহেবরা এখানে আছেন, মসজিদ ঢোকা মাত্র দুধ দুধ দুধ, বেরো বেরো। কথা বলেন না কেন? আপনাদের দিক বলে না, আমাদের দিক এগুলো অত্যাচার। ছোট ছোট বাচ্চাগুলো সেই গভীর রজনী রোজা রেখেছেন, সারা রাত রোজা রেখে জাগ্রত অবস্থায় মাগরিবের একটু পরে ইফতারি করবে। ওরা আবার পরীক্ষা নেয়, তোমার প্যাট উঁচু কেন?
তোমার মাথায় তেল কেন? তোমার গায়ে পাঞ্জাবি কেন? ওর ইন্টারভিউ নেই। কথা বলেন, কথা বলেন। ওই চার দোকানে বসে যে গল্প করে, ওর ইন্টারভিউ নেওয়ার সাহস পায় না। কথা বলেন না কেন? টুকু দেখলেই গা জ্বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়বে, ইবাদত করবে, যে কাবার গেলাফ ধরে দাঁড়িয়ে রয়েছে, না, দেওয়া যাবে না। চাচা, একটু ইবাদত করব, একটু সুযোগ দাও। নিষেধ কার? আবু জাহেলের। নিষেধ কার? আরো জোরে বলেন, আবু জাহেলের। কাবা শরীফের ভিতরে ঢুকতে দিল না, চলে গেলেন আমির হামজার বাড়িতে। আরবের নেতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 13 বছর মানুষের কাছে পৌঁছায় দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ হায়াত দাতা, আল্লাহ মউত দাতা, এছাড়া কোনো উপায় নাই। নবীজিও যখন তার দেখতে দেখতে বয়সটা 9 বছর পেরিয়ে গেল, দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করল। এই দাওয়াত মানুষ গ্রহণ করতেছে আর গ্রহণ করতেছে। নবিয়ানা কাজ আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাজ শুরু করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৌলবাদ আখ্যা দিয়ে দেওয়া হলো। শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমির হামজার বাড়িতে চলে গেলেন, আমির হামজার কাছে লালিত পালিত হলো, হালিমাতুস সাদিয়ার কাছে লালিত পালিত হলো, হযরত আবু তালেবের কাছে লালিত পালিত হলো। আবু তালেব মারা গেলেন, এরপরে দায়িত্ব নিলেন হযরত আমির হামজা। আমির হামজা তখনও কিন্তু কাফের ছিল। কি ছিল? কাফের ছিল। আমির হামজা কাফের ছিল, কিন্তু মসজিদ এমন একটা ঘর, কাবা একটা ঘর, চিরজীবন কেউ থাকতে পারে না। একজন আসে আর একজন যায়, কিন্তু কাবা ঘর কি বন্ধ থাকে? আজান কি বন্ধ থাকে? বন্ধ থাকে না। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবলীগ